হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রামতারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
পুলিশ শীঘ্রই উদ্ঘাটন করে যে সান্টিয়াগোর মারাত্মক মনস্তাত্ত্বিক সমস্যার লম্বা ইতিহাস রয়েছে এবং এমনকি 2 বছর সে কোনো পাগলাগারদেও ছিল। ভক্তদের ছেড়ে দেওয়া হলো এবং অপরাধীকে ধরা হলো। এদিকে জয়পতাকা স্বামী গুরু মহারাজের জটিল অবস্থার মধ্যে হাসপাতালের বিছানায় শুয়েছিলেন। কয়েকদিন নিবিড় পরিচর্যা থাকার পর তাকে বলা হলো যে বিপদের আর কোনো কিছু নেই এবং অপারেশন পরবর্তী চিকিৎসার জন্য তাকে কোনো সাধারণ হাসপাতালে স্থানান্তরিত করা যায়। শীঘ্রই বিভিন্ন স্থান থেকে ভক্তরা আসেন, যা জয়পতাকা স্বামী গুরু মহারাজকে তার জন্য অনেক প্রয়োজনীয় সান্ত্বনা দেয়। তিনি বলেন, আক্রমণের প্রায় 2 সপ্তাহের পর মালয়েশিয়ার থেকে আমার দুজন শিষ্য আসে, জাতীয় সহ সভাপতি বৃন্দাবন চন্দ্র দাস এবং কুলালালামপুরের মন্দিরের অধ্যক্ষ সিংহেশ্বর দাস। এরপর মায়াপুর গুরুকুল থেকে প্রেম বিকাশ দাস ব্রহ্মচারী, যে জুরিখে ভ্রমণে এসেছিলেন, লন্ডন থেকে চূড়ামণি দেবী দাসী এবং ভারত থেকে আসে ব্যাঙ্গালোর হায়দ্রাবাদ মন্দির অধ্যক্ষ মধুপণ্ডিত দাস। তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন যখন তার নেতৃস্থানীয় গুরুভ্রাতারা, যারা ছিলেন ইসকন গভর্নিং বডি কমিশনের সদস্য, তাকে দেখতে আসেন। রাধা অষ্টমীর দিন তমাল কৃষ্ণ গোস্বামী এবং শিবরাম স্বামী এসেছিলেন। ঘটনাক্রমে দিনটি ছিল ভারতের কলকাতায় শ্রীল প্রভুপাদের আমাকে দেওয়া সন্ন্যাস আশ্রমের 19তম বার্ষিকী। শ্রীকৃষ্ণের ব্যবস্থাপনায় সেই দিন গুরুভ্রাতাদের আসার মাত্র 1 ঘন্টা আগেই আমার ট্র্যাকিওস্টমি শ্বাসনালীর নলটি পরিবর্তন করা হয় এবং যার ফলে আমি কথা বলতে পারছিলাম না। আমি বলে শেষ করতে পারবো না যে আমার জিবিসি গুরুভ্রাতারা সঙ্গপ্রাপ্তি কতটা চমৎকার ছিল। জিবিসির তরফ থেকে তমাল কৃষ্ণ গোস্বামী এবং শিবরাম স্বামী আমাকে সদুপদেশ দান করেন এবং আমরা সিদ্ধান্ত নিই যে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত এবং সংক্রমণের বিপদ না যাওয়া অবধি আমি ভারতে ফিরব না। আমরা কীর্তন এবং শ্রীল প্রভুপাদের লীলা আলোচনা করছিলাম। শিবরাম স্বামীর ব্যক্তিগত বিগ্রহ শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ আমার হাসপাতাল কক্ষে এসেছিলেন এবং আমাকে তাদের পূজা করার সৌভাগ্য ও তাদের চিন্ময় দর্শন লাভের সুযোগ দিয়েছিলেন। তারা আমায় এত কৃপাই করেছিলেন যে আমি তা নিয়েও কুলোতে পারতাম না। বৈষ্ণবদের এবং ভগবান শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গের এই অহৈতুকী করুণা পেয়ে আমি কান্না ধরে রাখতে পারিনি। শিবরাম স্বামী কৃপাপূর্বক শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা থেকে শ্রীমতী রাধারানীর বিষয় পাঠ করলেন। তমাল কৃষ্ণ গোস্বামী আমাকে জানালেন যে সারা বিশ্ব থেকে ভক্তরা যখন আমার ওপর আক্রমণ ও অবস্থার কথা শুনেছেন, তারা কিভাবে একই সঙ্গে চিন্তিত হয়ে এবং প্রার্থনা করে এই ব্যাপারে সাড়া দিয়েছেন, যার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ ও ঋণী। এবং কিভাবে ভক্তিচারী স্বামীও তাদের কল করেছিলেন। এটি আমার কাছে বাস্তবে দেখালো যে কিভাবে ইসকন একটি পারমার্থিক দেহ এবং সেই দেহের এমনকি সবচেয়ে ছোট পায়ের একটি আঙুলও যদি আঘাতপ্রাপ্ত হয়, সম্পূর্ণ দেহ সেই ব্যাপারে সচেতন থাকে। আমি উপলব্ধি করলাম যে যদিও আমি ইসকনের সবচেয়ে নগণ্যতম সদস্য, কিন্তু ভক্তরা তাদের দয়া ও করুণার দ্বারা এতে সাড়া দিয়েছিলেন। এখানে জয়পতাকা স্বামীর সরলতা এবং দৈন্য প্রচুর পরিমাণে পরিলক্ষিত হয়। বরিষ্ঠ গুরুভ্রাতাগণ তাকে দেখতে আসবেন, এই ভাবনা সত্যিকারের অর্থই তার হৃদয়ে ছুঁয়ে গেছে। তিনি নিজেকে তাদের মনোযোগ পাবার অযোগ্য হিসাবে দেখেছিলেন, যদিও এটি পরিষ্কার যে তিনি তার মতোই এই সংস্থার অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। কয়েকদিন পর হাসপাতালের স্টাফ একটি টেলিভিশন দিয়ে যায়। স্বভাবতই জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে এটি একটি ব্যবহার করার মতো কিছু ছিল না, কিন্তু একদিন তিনি তাকে হত্যার চেষ্টাটি নিয়ে সংবাদ পরিবেশন হচ্ছে কিনা তা দেখতে রাতের খবর দেখবেন বলে ভেবেছেন। নিশ্চিতভাবেই যখন তার জন্য সন্ধ্যাকালীন সংবাদ চালিয়ে দেওয়া হলো, বেশ উঁচু গলায় এবং পরিষ্কারভাবে সংবাদ পাঠকের এই শিরোনামটি শোনা গেল, মাদ্রিদ আন্তর্জাতিক বিমানবন্দরে হরে কৃষ্ণ আন্দোলনের একজন আন্তর্জাতিক নেতা এবং সেই আন্দোলনের সর্বোচ্চ কর্তৃপক্ষের একজন জয়পতাকা স্বামীর ওপর প্রাণঘাতী এই হামলার পর বিপজ্জনক কর্মসংস্কৃতির বিষয়ে অনেক প্রশ্নের সামনে উঠে এসেছে। বিপজ্জনক ধর্মসংস্কৃতির ওপর বিশেষ করে প্রতিবেদন জানতে সন্ধ্যাকালীন সংবাদের পর আমাদের সঙ্গেই থাকুন, জয়পতাকা স্বামী বলেন। এটি নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণেরই আয়োজন ছিল যে আমরা যখন টিভিতে সংবাদ চালিয়েছিলাম, আমরা ওটা চালিয়ে রেখেছিলাম এবং একটি ক্যাসেট প্লেয়ার তার রেকর্ড করে রেখেছিলাম। এটা দেখে আমাদের ঘৃণা ধরে যায় যে একজন স্প্যানিশ হাউস অফ রিপ্রেজেন্টেটিভ সংসদ সদস্য এবং একজন ধর্মবিরোধী মুখপাত্র আধা ঘন্টা ধরে লাগামহীনভাবে ধর্মবিরোধী কথাবার্তা, বিশেষ করে হরে কৃষ্ণ আন্দোলনের বিরুদ্ধে জঘন্য ও জ্বালাময়ী প্রচারণা চালাচ্ছিল। এমনকি ওরা আমাদের শয়তানের দলের সাথে তুলনা করে। সেই সংবাদ সদস্য খোলাখুলিভাবেই বলে যে হরে কৃষ্ণ এবং অন্যান্য বিপজ্জনক ধর্মীয় সংস্কৃতিগুলি কেবল জনগণকে বোকা বানানোর ও ঠকানোর জন্য মিথ্যা দর্শন চাপিয়ে দিচ্ছে, কিন্তু এদের আসল উদ্দেশ্য হচ্ছে লোকজনের নিয়ন্ত্রণকারী স্বামী ও নেতাদের জন্য মগজ ধোলাই করা মানুষদের থেকে টাকা হাতিয়ে নেওয়া। ওরা জঘন্য সব কথা বলতেই থাকলো, বলতেই থাকলো। তারা দাবি করছিল যে স্পেনে হরে কৃষ্ণ আন্দোলনের ধর্মীয় মর্যাদা পুনর্বিবেচনা করা হোক এবং বাতিল করে দেওয়া হোক এবং আরও অনেক কিছু। তখন স্পেনের নির্বাচনের সময় ছিল এবং সেই কংগ্রেস সদস্যরা ধর্মীয় আন্দোলনের বিরোধী মঞ্চ থেকে লড়ছিলেন। আমরা দেখছিলাম যে স্পেনে ধর্মবিরোধী আন্দোলনে খুবই শক্তিশালী, কিন্তু স্থানীয় ভক্তরা এত প্রচারণা চলার পরও সেই দিন পর্যন্ত এমনকি একটি প্রেস রিলিজ পর্যন্ত করেনি।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।